মোমবাতি প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, তখন উনি এই রাজারহাট ময়দানে বলেছিলেন, ফজলুল কবির জিতলেও আমার জন্য এমপি, না জিতলেও আমার জন্য এমপি। তো আজকে আমি বলতে চাই, বিজয়ের চিন্তা তো আছেই, বিজয়ের মালিক হচ্ছেন আল্লাহ। আমরা নিশ্চিতভাবে বলতে পারি না আল্লাহ তাআলা ক্ষমতা কার জন্য রেখেছেন। আল্লাহ তাআলা যাকেই ভালো মনে করবেন তাকেই ক্ষমতা দান করবেন। তবে আমরা প্রত্যাশী, আর ইকবাল হাসান ভাইয়ের জন্য বলতে চাই, ইকবাল হাসান জিতলেও সুন্নিদের এমপি, না জিতলেও সুন্নিদের এমপি। এটা আমরা মানি। আমার দাদা হুজুরের মতো আমিও বলতে চাই, আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কারোর সাথে প্রতিহিংসার রাজনীতি যাতে আমরা না করি। আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের একমাত্র সঠিক রূপরেখা। এটার যদি তরিকতের কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশের মধ্যে আছে কিনা সেটা যদি জানতে চাওয়া হয়, গাউসিয়া কমিটির নাম আসবে, মাইজভান্ডারিয়া কমিটির নাম আসবে, দাওয়াত ইসলামীর নাম আসবে, এইভাবে আঞ্জুমানে ইহইয়ায়ে সুন্নাহর নাম আসবে, হক কমিটির নাম আসবে, অনেক তরিকতের মাজার ভিত্তিক সংগঠনের নাম আসবে। আর যখন জিজ্ঞেস করা হবে এই দেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম আছে কিনা, জিজ্ঞেস যদি করা হয়, তাহলে আমাদের ঈমান বুকে নিয়ে আমাদেরকে বলতে হবে, এই দেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট। এবং যে সুপ্রিম পার্টি আমাদের সাথে এসেছে এবং এই বিশাল সুন্নি ঐক্য জোটের পক্ষ থেকে যেটাই হয়েছে, এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের রাজনৈতিক প্ল্যাটফর্ম। আমাদের ইকবাল ভাই, আমি আশা করব উনি শুধু মোমবাতি প্রতীক নিয়ে নয়, ইসলামী ফ্রন্টের প্রতীক নিয়ে নয়, উনি বৃহত্তর সুন্নি জনতার, বৃহত্তর সুন্নি জোটের একমাত্র প্রার্থী হিসাবে আমরা রাঙ্গুনিয়ার জনগণ ইকবাল ভাইকেই মোমবাতি প্রতীক নিয়ে রাঙ্গুনিয়ার নির্বাচনের মধ্যে চাই। আমি সবাইকে যারা সুন্নি ঐক্য জোটের মধ্যে আছেন তাদের সবাইকে বলবো এদিকে দৃষ্টিপাত দেওয়ার জন্য। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে থাকব এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদের কাজ করার তৌফিক দান করুক। আমাদের অনেকেই বলতে পারে আমরা এদিক সেদিক গিয়েছি, না, আমাদের কাছেই সবাই এসেছে।
আমরা কারো কাছে যাবই কেন? আমরা তো মানব গড়া কোনো সংবিধান নিয়ে আমরা নাই, আমরা তো মদিনাওয়ালার সংবিধান নিয়ে আছি। আমরা তো মানব গড়া কোনো সংবিধান নিয়ে নাই, মদিনাওয়ালা আমাদের সংবিধান দিয়েছেন। যে ইসলাম মদিনা থেকে বের হয়েছে, সেই ইসলাম খানাকায় খানাকায় আছে। এবং এই 1500 বছর ধরে সবাই খানকার মধ্যেও গিয়েছে, সবাই জানে খানকার মধ্যে আল্লাহর ওলিদের বেলায়েতের শক্তি আছে। সেই বেলায়েতের শক্তির কাছে তাদের কদমে হাজিরি দেওয়ার জন্য যায়। 1500 বছর ধরে যাচ্ছে, আগামীতেও যাবে। তার মানে এটাই নাই ওলিরা গিয়েছে, ওলিদের কদমে, ওলিদের কদমে আসতেই হবে, কারণ ওলিদের ওসিলায় এ দেশ টিকে আছে। এদেশে ইসলাম পেয়েছে ওলিদের মাধ্যমে, এদেশে ইসলাম এসেছে আউলিয়া কিরামের মাধ্যমে। সুতরাং ওলির দরবারে যাবেন না তো আর কার দরবারে যাবেন? আসুন আমরা বুক পেতে নিব, সবার জন্য দরওয়াজা খোলা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য আমাদের আজকের সম্মানিত প্রার্থীর বক্তব্যের আগে একটা সঙ্গীত নিয়ে আসছেন আমাদের শায়ের মনসুর রাজা, সংক্ষেপে একটা সঙ্গীত পরিবেশন করবে, এরপর আমাদের ইকবাল ভাই বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাঙ্গুনিয়া নির্বাচনে, রাঙ্গুনিয়া নির্বাচনে, রাঙ্গুনিয়া নির্বাচনে যোগ্য প্রার্থী ইকবাল ভাই, সিল মারিও সবাই মিলে প্রতীকে মোমবাতি মার্কায়, সিল মারিও সবাই মিলে প্রতীকে মোমবাতি মার্কায়। কোরআন সুন্নায় জীবন যাপন করতে যদি চাও, আরে মূল্যবান ওই ভোটটা তোমার মোমবাতিতে দাও রে, মোমবাতিতে দাও। গরিব দুঃখী মেহনতি, গরিব দুঃখী মেহনতি, গরিব দুঃখী মেহনতি মানুষের আর চিন্তা নাই। সিল মারিও সবাই মিলে প্রতীকে মোমবাতি মার্কায়, সিল মারিও সবাই মিলে প্রতীকে মোমবাতি মার্কায়। বুঝে শুনে সিল মারিও বলছি যে সদাই, স্বার্থ যেন গ্রাস করিতে না পারে তোমায় রে, না পারে তোমায়। বুঝে শুনে সিল মারিও বলছি যে সদাই, স্বার্থ যেন গ্রাস করিতে না পারে তোমায়। পবিত্র ওই ভোটটা দিও করিয়া যাচাই বাছাই, মূল্যবান ওই ভোটটা দিও মোমবাতি প্রতীক মার্কায়, মূল্যবান ওই ভোটটা দিও প্রতীকে মোমবাতি মার্কায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত সাংগঠনিক সম্পাদক জননেতা মাস্টার ইসমাইল হুসাইন। আমি ওনাকে অতিথির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী যুব সেনা চট্টগ্রাম উত্তর জেলার সহসভাপতি যুবনেতা আমানুল্লাহ আমান। আমি ওনাকে অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সম্মুখে আগে ঘোষণা হয়েছে আজকে অতিথি হিসাবে আমাদের মাঝে যিনারা রয়েছেন এর মধ্যে অন্যতম হচ্ছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক অধ্যক্ষ, সফল অধ্যক্ষ, হাজার হাজার লক্ষ লক্ষ আলেমের উস্তাদ হুজুর আল্লামা ওসির আহমদ আল কাদেরী এবং আল্লামা জুবাইর রিজভী এবং আল্লামা হাসান আজহারি, আমাদের অন্যতম সংগঠনের দিকপাল অ্যাডভোকেট আবু নাসের তালুকদার, ওনাদের কথা ঘোষণা করা হয়েছে। ওনারা পথের মধ্যে আসতেছে, ওনারা আমাদের সাথে হয়তো এখানে পারলে এখানে হবে, নাহলে মিছিলের মধ্যে আমাদের সাথে অংশগ্রহণ করবে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, আজকে আরো আসতেছেন আমি যার কথা বলেছিলাম খানাকার পীর এবং মাঠের বীর আল্লামা মসিউদ্দৌলা মদ্দাজিল্লুহুল আলী সৈয়দ বাড়ি দরবার শরীফের, উনিও আসতেছেন, ওনারাও পথের মধ্যে রয়েছেন। বক্তব্য নিয়ে আসছেন যার বক্তব্য শোনার জন্য আমরা অনেকে আগ্রহী হয়ে বসে আছি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের আইন বিষয়ক সম্পাদক, এদেশের জনগণের জননন্দিত নেতা, এই রাঙ্গুনিয়ার মাটি ও মানুষের পরম বন্ধু, রাঙ্গুনিয়ার মানুষের অন্যতম আপনার প্রিয় মানুষ অ্যাডভোকেট জননেতা অ্যাডভোকেট ইকবাল হাসান ভাই বক্তব্য নিয়ে আছেন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, মোমবাতির আলো
ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জ্বালো,
মোমবাতির আলো,
মোমবাতির আলো
ঘরে ঘরে জালো,
সংসদে জ্বালো,
মোমবাতির আলো।
ইকবাল ভাইয়ের সালাম নিন, মোমবাতিতে ভোট দিন।
মোমবাতিতে ভোট দেন, ইকবাল ভাইয়ের সালাম নিন।
ইকবাল ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে।
আমরা আছি আপনার সাথে, ইকবাল ভাই এগিয়ে চলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাঙ্গুনিয়ার দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কৃষক শ্রমিক জনতা, মা বোনেরা, দেশ কিংবা প্রবাসের সর্বস্তরের জনতার প্রিয় প্রতীক মোমবাতি প্রতীকের সমর্থনে আজকের এই রোয়াজারহাট ক্লাব প্রাঙ্গণের বিশাল জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন রাঙ্গুনিয়ার সূর্য সন্তান রাহাতিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কেবলা, উপস্থিত আছেন বেতাগী আস্তানা শরীফের পীর সাহেব কেবলা, আমাদের রুহুল কুদ্দুস দরবার শরীফের পীর সাহেব কেবলা, রাঙ্গুনিয়ার প্রত্যেকটা দরবারের প্রতিনিধিবৃন্দ, রাঙ্গুনিয়ার প্রবীণ আলেমে দ্বীন অধ্যক্ষ আল্লামা জরিফ আলী আরমান, উপস্থিত আছেন মজলুম জননেতা হাফেজ আব্দুর রহমান জামি, উপস্থিত আছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ রাঙ্গুনিয়ার সর্বজন শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, শিক্ষক প্রতিনিধি, আইনজীবী প্রতিনিধি, ব্যবসায়ী প্রতিনিধি, কৃষক শ্রমিক বিভিন্ন পর্যায়ের প্রতিনিধি, রাঙ্গুনিয়ার প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত রাঙ্গুনিয়ার সর্বস্তরের জনতা, সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমরা নিবেদন করতে চাই, আজকের এই জনসভা সন্ত্রাস এর বিরুদ্ধে জনসভা, আজকের এই জনসভা দুর্নীতির বিরুদ্ধে জনসভা, আজকের এই জনসভা মাদকের বিরুদ্ধে জনসভা, আজকের এই জনসভা অপরিকল্পিত বালু উত্তোলন বন্ধের দাবিতে জনসভা, আজকের জনসভা সারা বাংলাদেশের মধ্যে পাশবিকভাবে এবং অমানবিকভাবে মাজার মসজিদে হামলার প্রতিবাদে জনসভা। আজকের জনসভা স্বচ্ছ, নিরপেক্ষ, আধিপত্যবাদ মুক্ত, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে জনসভা। আমাদের এই দাবির সাথে আপনারা সবাই একমত আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাঙ্গুনিয়ার মানুষ সম্প্রীতি চায়, রাঙ্গুনিয়ার মানুষ ঐক্যবদ্ধভাবে রাঙ্গুনিয়াকে গড়ে তুলতে চায়। আমরা ইতিমধ্যেই রাঙ্গুনিয়ার উত্তরে গিয়েছি, রাঙ্গুনিয়ার দক্ষিণে গিয়েছি, রাঙ্গুনিয়ার পূর্বে কিংবা পশ্চিমে গিয়েছি। মানুষ আজকে শান্তি, সম্প্রীতি, ইনসাফ এবং ন্যায়ের প্রতীক হিসেবে মোমবাতি প্রতীককে তাদের অন্তরে আলিঙ্গন করে নিয়েছে, ঠিক কিনা আমার ভাইয়েরা? সেই জনতার প্রতীক, রিক্সাওয়ালার প্রতীক, ঠেলাগাড়িওয়ালার প্রতীক, ব্যবসায়ীদের প্রতীক, পেশাজীবীদের প্রতীক, মা বোনদের প্রতীক মোমবাতি প্রতীকে আজ রোয়াজারহাট ময়দানে এই জনসমাবেশের জনসমুদ্র প্রমাণ দিচ্ছে, আর বাদ, মতবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ নয়, শান্তি এবং সম্প্রীতির প্রতীক মোমবাতির পক্ষে রাঙ্গুনিয়ার মানুষ ঐক্যবদ্ধ, ঠিক কিনা আমার ভাইয়েরা? সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই বক্তাগণ বলেছেন, আউলিয়ায়ে কেরামগণের আদর্শ আমরা বুকে লালন করি, আমার রসুলের শাশ্বত আদর্শ আমরা চর্চা করি। কোনো ব্যক্তির মতবাদ নয়, কোনো নেতার এজেন্ডা নয়, কিংবা অন্য কোনো বাদ মতবাদ নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার যে ঘোষণা আমার আল্লাহ দিয়েছেন, সেই উসওয়াতুন হাসানাকে বুকে ধারণ করে এই সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রাঙ্গুনিয়ার 4 লাখ মানুষের জীবনকে নিরাপত্তা প্রদানের জন্য, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমরা এগিয়ে যেতে চাই।
প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আজ রোয়াজারহাট ক্লাব ময়দানে আমরা ঘোষণা করতে চাই, রাঙ্গুনিয়ার প্রত্যেকটা দল, মত, ধর্ম, বর্ণের মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ রাঙ্গুনিয়া গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ রাঙ্গুনিয়ার প্রত্যেক দল মতের মানুষের মতামতের ভিত্তিতে রাঙ্গুনিয়ার উন্নয়ন এবং অগ্রগতি এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ রাঙ্গুনিয়ার প্রায় 4 লাখ মানুষ, 15টি ইউনিয়ন, একটা পৌরসভা, 47,000 পরিবারকে আমরা একটা রাজনৈতিক পরিবার মনে করে এগিয়ে যেতে চাই। রাজনৈতিক হানাহানি, সন্ত্রাস, সংঘাত এবং সংঘর্ষের রাজনীতিকে অবসান ঘটিয়ে ভ্রাতৃত্ব, সৌহার্দ্যপূর্ণ রাজনীতির মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতিতে আমরা ইতিবাচক পরিবর্তন আনতে চাই ইনশাআল্লাহ।
এই শান্তিকামী দল সুন্নি জনতা বারবার জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। এরপরেও আমরা কোনো প্রতিহিংসার রাজনীতি, revenge politics of confrontation, politics of elimination, politics of conflict থেকে আমরা এ রাঙ্গুনিয়াকে মুক্ত করতে চাই। আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই, রাঙ্গুনিয়ার প্রত্যেকটা মানুষ আমার ভাই, আমার বাবা, চাচা, জ্যাঠা, আমরা একই পরিবারভুক্ত হিসেবে একসাথে রাঙ্গুনিয়ার জন্য কাজ করতে চাই। আমার বাড়ি এলাকার সৈয়দ বাড়ি গ্রামে, এখানে বড় হয়েছি, এখানে পড়াশোনা করেছি। বন্ধুবর ওবায়দুল মুস্তাফা নঈমী বলেছেন, রাহাতিয়া দরবারে এই মাদ্রাসায় পড়াশোনা করে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে আমি কামিল হাদিস সম্পন্ন করেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স, এলএলএম শেষ করে এমফিল শেষ করেছি, পিএইচডি গবেষক হিসেবে কাজ করছি। আপনাদের এই সন্তান চট্টগ্রাম জজ কোর্ট পেরিয়ে আজ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আইন পেশায় প্রায় 12 বছর অতিক্রম করেছে। আমি 12 বছর যাবৎ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে সারা বাংলাদেশের জন্য দক্ষ আইনজীবী সৃষ্টি করেছি। আমি ছোটবেলা থেকেই রাঙ্গুনিয়ার প্রত্যেকটা গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে 25-26 বছর যাবৎ বিভিন্ন সামাজিক, সাংগঠনিক, মানবাধিকার সংগঠনের কাজ করে রাঙ্গুনিয়ার মানুষের পাশে, গরিব দুঃখী মানুষের পাশে, নির্যাতিত মানুষের পাশে, মামলা হামলার শিকার যারা হয়েছে তাদের পাশে থেকে আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করেছি। আমি নাম বলছি না, অনেকেই আজকে কথাবার্তা বলছে, সবাইকে চেষ্টা করেছি আমরা আইনি সহায়তা প্রদানের জন্য। আবারও দীপ্ত কণ্ঠে বলে যাই, আমাদের কাছে কোনো ব্যক্তিগত কিংবা গোষ্ঠীগত সংঘর্ষে প্রতিহিংসায় আমরা বিশ্বাসী নই। আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। আউলিয়ায়ে কেরামগণের মাজারে যেমন বিভিন্ন দল, মত, ধর্মবর্ণের মানুষরা শান্তি নিরাপত্তা পায়, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত, মোমবাতি প্রতীকও ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা দল, মত, ধর্মবর্ণের মানুষকে নিয়ে 4 লাখ মানুষের জন্য নিরাপদ রাঙ্গুনিয়া গড়ার জন্য আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করছি ইনশাআল্লাহ। রাঙ্গুনিয়াবাসীর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এ ঋণ শোধ করতে পারবো না। আপনারা এই পর্যন্ত রাঙ্গুনিয়ার সর্বস্তরের মানুষ মোমবাতি প্রতীককে যেইভাবে স্বতঃস্ফূর্ত সমর্থন জ্ঞাপন করেছে, প্রায় 40,000 প্রবাসী ভাইরাও যে যেখান থেকে পারে মোমবাতির পক্ষে যে স্বতঃস্ফূর্ত সমর্থন জ্ঞাপন করছে, আমরা মনে করি মোমবাতি আজকে কোনো দলের প্রতীক নয়, মোমবাতি কোনো ব্যক্তির প্রতীক নয়, মোমবাতি কোনো গোষ্ঠীর প্রতীক নয়, মোমবাতি 4 লাখ রাঙ্গুনিয়াবাসীর প্রতীকে পরিণত হয়েছে ইনশাআল্লাহ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়। রাঙ্গুনিয়ার 4 লাখ মানুষকে আমরা আলিঙ্গন করে সবার সর্বস্তরের জনতার প্রতীক হিসেবে মোমবাতি প্রতীক নিয়ে আমরা এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো? আমরা রাঙ্গুনিয়াবাসী ঐক্য আছি তো ইনশাআল্লাহ? রাঙ্গুনিয়ার প্রত্যেক দলের প্রতি আহ্বান জানাই, প্রত্যেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি আহ্বান জানাই, প্রত্যেক ধর্মের মানুষের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, রাঙ্গুনিয়ার উন্নয়ন, রাঙ্গুনিয়ার অগ্রগতি, রাঙ্গুনিয়ার তরুণ সমাজকে শিক্ষা দীক্ষায় কর্মসংস্থানে এগিয়ে নিয়ে যাওয়া, প্রবাসীদের সুন্দর জীবন নিশ্চিত করা, ব্যবসায়ীদের নিরাপদ ব্যবসা নিশ্চিত করা, আমাদের যারা আলেম উলামা আছে তাদের ইজ্জত আবরু নিশ্চিত করা, আমাদের কৃষক শ্রমিক জনতা ব্যবসায়ী ভাইরা যেন নিরাপদে থাকতে পারে তা নিশ্চিত করা, সন্ত্রাস, চাঁদাবাজ, বালুদস্যু, টেন্ডারবাজ এই জাতীয় অপরাজনীতি, অপঘাত, কুকর্ম থেকে রাঙ্গুনিয়াকে মুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানাই প্রত্যেকটা দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আসুন আমরা বুকে সাহস নিয়ে হাতে হাত মিলিয়ে একসাথে রাঙ্গুনিয়ার জন্য কাজ করে যাই। রাঙ্গুনিয়াবাসীর হাতে ছেড়ে দেন, রাঙ্গুনিয়ার মানুষ যাকেই নির্বাচিত করবে তার সাথে আমরা সবাই একসাথে কাজ করব। আমি প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই, রাঙ্গুনিয়ার মানুষ যদি মোমবাতি প্রতীকে আমাদেরকে নির্বাচিত করে, আমি শব্দটা থাকবে না, আমরা থাকবে। মোমবাতি প্রতীকের এমপি হচ্ছেন আপনারা সবাই। প্রত্যেক প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে মতামত নিয়ে রাঙ্গুনিয়ার সর্বস্তরের মানুষের মতামতের ভিত্তিতে কাজ করে যাবো ইনশাআল্লাহ। রাঙ্গুনিয়ার মানুষের সত্যিকারের ভোটাধিকারের মাধ্যমে যদি অন্য কোনো প্রার্থীও বিজয়ী হয়, আমার পরাজয় মেনে নেওয়ার সেই সৎসাহস আছে। আমরা আমাদের জায়গা থেকেও রাঙ্গুনিয়ার উন্নয়নে সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। বাট আজকের দাবি হচ্ছে একটা স্বচ্ছ, গ্রহণযোগ্য, আধিপত্যবাদ মুক্ত নির্বাচন আমরা চাই কি চাই না? পেশি শক্তি মুক্ত নির্বাচন চাই কি চাই না? কালো টাকা মুক্ত নির্বাচন চাই কি চাই না? আমরা সবাই রাঙ্গুনিয়ার মানুষ, আমরা নির্বাচনকে সামনে রেখে মারামারি, হানাহানি, ধাক্কা ধাক্কি, বাইয়ে বাইয়ে ভোট সেন্টার দখলের মাধ্যমে যে কলহ সৃষ্টি করা হয় সেটাতে আমরা লিপ্ত হব না। কোনো নেতার জন্য, কোনো ব্যক্তির জন্য রাঙ্গুনিয়ার ভাইয়ে ভাইয়ে আমরা পারস্পরিক হিংসা, বিদ্বেষ, মারামারি কোন কারণে লিপ্ত হব না ইনশাল্লাহ। ঠিক আছে তো?
ইনশাআল্লাহ আমরা ভাই ভাই একসাথে এগিয়ে যেতে চাই। আমাদের স্লোগান, সবার জন্য সবার সাথে রাঙ্গুনিয়া। আমাদের রাঙ্গুনিয়া সবার জন্য, আমাদের রাঙ্গুনিয়া গর্ব। আমরা সবাই একসাথে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেদিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেদিন হব শান্ত। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার তোমার মার্কা কি? রাহাতিয়ার মার্কা কি? বেতাগী আস্তানা শরীফের মার্কা কি? আউলিয়া কেরামগণের মার্কা কি? সুন্নি জনতার মার্কা কি? ব্যবসায়ীদের মার্কা কি? রিক্সাওয়ালার মার্কা কি? মা বোনদের মার্কা কি? প্রবাসীদের মার্কা কি? ছাত্র জনতার মার্কা কি? শ্রমিক ভাইয়ের মার্কা কি? কৃষক ভাইয়ের মার্কা কি? ইমাম খতিবের মার্কা কি? রাঙ্গুনিয়াবাসীর মার্কা কি? আসসালামু আলাইকুম।